চলে আসলাম আদ্দিন পোস্তগোলা হসপিটালে, এটা দেখার জন্য। এটা হচ্ছে পোস্তগোলা হসপিটাল, বিশাল ভাই, আদ্দিনের পোস্তগোলা হসপিটালটা বিশাল বড়। হ্যাঁ, আদ্দিন পোস্তগোলা হসপিটালটার ক্যান্টিন এটা, পোস্তগোলা হসপিটালের ক্যান্টিন। ওইখানে কিছু নাই। খাওয়া কি কি আছে খাওয়া? আদ্দিন পোস্তগোলা হসপিটালের ক্যান্টিন একটা আছে মগবাজারে, একটা আছে পোস্তগোলায়। পোস্তগোলা addin hospital আমাদের মগবাজার তারা একটা শাখা। ঠিক আছে, ভালো।